তোমরা যারা কলিকাতা বিশ্ববিদ্যালয়ের সেমিস্টার ফোরের বিএ general এর স্টুডেন্ট রয়েছো এবং তোমাদের রাষ্ট্রবিজ্ঞান অর্থাৎ politicalscience সাবজেক্টটা cc4 অথবা GE4 এর মধ্যে অন্তর্গত, তোমাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আজকে তোমাদের আমি একটা গুরুত্বপূর্ণ প্রশ্নের সম্পূর্ণ উত্তর সহ আলোচনা করে দেবো। প্রশ্নটা হচ্ছে ঠান্ডা যুদ্ধের বিবর্তন বা পর্যায়গুলি আলোচনা করো। এই প্রশ্নটা একেবারে গোটা আসে না, প্রত্যেকবার পরীক্ষায় পার্ট বাই পার্ট আসে। হয়তো কখনো বলে যে প্রথম পর্যায়ে লেখো, অথবা কখনো বলে দ্বিতীয় পর্যায়ে লেখো, বা কখনো পঞ্চম পর্যায়ে বলে, কখনো আবার বলে তোমাদের চতুর্থ পর্যায়ে লেখো। গোটা প্রশ্ন কোনোদিনও দেয় না পরীক্ষায়, because কোশ্চেনটা অনেক বড়, কিন্তু কোন পার্টটা দেবে সেটা তোমাদের জানা নেই। তাই আমি সম্পূর্ণ পার্টটাই আলোচনা করে দেবো, একদম তোমাদের প্রথম পর্যায় থেকে নিয়ে একদম তোমাদের পঞ্চম পর্যায় অবধি। এই প্রশ্নটা তোমাদের একবার 2022 সালে এসছে, একবার 2023 সালে এসছে। তো আমি পুরো পার্ট বাই পার্ট আলোচনা করে দিচ্ছি, খুবই গুরুত্বপূর্ণ নোট। নোটটা আলোচনা করার আগে বলে দিই, তোমাদের একটা হোয়াটসঅ্যাপ চ্যানেল গ্রুপ আছে, সেই চ্যানেলে তোমরা যদি জয়েন হও সেখান থেকে তোমরা কিন্তু বিভিন্ন ভিডিওস আপডেট পাবে। এছাড়াও তোমাদের হোয়াটসঅ্যাপে একটা রাষ্ট্রবিজ্ঞানের একটা আলাদা গ্রুপ করে দেওয়া রয়েছে, সেই গ্রুপের লিঙ্ক তোমাদের আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এছাড়াও আমাদের একটা সাইবার ক্যাফে রয়েছে, যেখান থেকে অতি অল্প মূল্যে তোমরা বিভিন্ন সাইবার ক্যাফে কাজ করাতে পারো। আমি সেই গ্রুপের লিঙ্কও কিন্তু আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। সেখানে তোমরা যদি যোগাযোগ করো, তোমরা সেখান থেকে সমস্ত ইনফরমেশন পেয়ে যাবে, কোন কাজ কীভাবে করতে হবে অতি অল্প মূল্যে। চলো প্রশ্নে ফিরে আসি। এই কোশ্চেনে 2022 সালে 15 মার্কসে এসেছিলো এবং আশা করি 2023 সালে যতটা আমার মনে হচ্ছে 10 মার্কস তোমাদের দিয়েছিল। চলো কোশ্চেন নোটটা নিয়ে আলোচনা করতে তোমরা স্ক্রিনশট নিয়ে নাও আগেকার ভিডিওর মতো। তো এই প্রশ্নটা দেখো তোমাদের হচ্ছে ঠান্ডা যুদ্ধের বিবর্তন বা পর্যায়গুলি আলোচনা করো। প্রথমটা তোমাদের হচ্ছে যে ভূমিকা, ভূমিকা তোমরা একটু স্ক্রিনশট নিয়ে নাও, এবং ঠান্ডা যুদ্ধের অর্থ কি এটা তোমরা একটু স্ক্রিনশট নিয়ে নাও। আমি ভিডিওটা পজ করছি, স্ক্রিনশট তোমরা নিয়ে নাও, নিয়ে নিও তোমরা স্ক্রিনশট। চলো নেক্সট পার্টে চলে আসো। ঠান্ডা যুদ্ধের অর্থ হবে তোমরা নিয়ে নিয়েছো, চলে আসো। এরপরে চলে আসো ঠান্ডা যুদ্ধের বিভিন্ন পর্যায়গুলি। প্রথম পর্যায়ে 1945 থেকে 1950, স্ক্রিনশট নিয়ে নাও, স্ক্রিনশট নিয়ে নিয়েছো। চলে আসো সেকেন্ড পর্যায়, দ্বিতীয় পর্যায়, স্ক্রিনশট নিয়ে নাও, 1950 থেকে 53 অব্দি স্ক্রিনশট নিয়ে নাও, নিয়ে নিয়েছো। চলে আসো তোমরা তৃতীয় পর্যায়, স্ক্রিনশট নিয়ে নাও, একদম তোমরা স্ক্রিনশট নিয়ে নাও তৃতীয় পর্যায় এবং চতুর্থ পর্যায়টাও স্ক্রিনশট তোমরা নিয়ে নাও। তারা তোমাদেরকে আমি সম্পূর্ণভাবে করি, তোমাদের স্ক্রিনশট নিতে তোমাদের কোনো অসুবিধা না হয়। স্ক্রিনশট নিয়ে নাও সম্পূর্ণ তৃতীয় এবং চতুর্থ পর্যায়ে স্ক্রিনশট নিয়ে নিচ্ছ। চতুর্থ পর্যায়ের শেষ পার্টটা স্ক্রিনশট নিয়ে নাও তোমরা।
নিয়ে নিয়েছো। চলে আসো তোমরা পঞ্চম পর্যায় এবং শেষ পর্যায়, স্ক্রিনশট নিয়ে নাও তোমরা। চতুর্থ পর্যায়ের শেষ পার্টটা এবং পঞ্চম পর্যায়ে সম্পূর্ণ স্ক্রিনশট নিয়ে নাও, নিয়ে নিয়েছো স্ক্রিনশট। চলে আসো মূল্যায়ন এবং শেষ পার্টে। এই তোমাদের মূল্যায়ন এবং এই প্রশ্নের সবচেয়ে শেষ পার্ট। তো এই প্রশ্ন তোমাদের পার্ট বাই পার্ট আসবে, গোটা আসবে না, তোমরা স্ক্রিনশট নিয়ে নাও মূল্যায়নটা, নিয়েছো স্ক্রিনশট। তো এই ছিল তোমাদের আজকে সম্পূর্ণ ভিডিও। ভিডিও ভালো লাগে ভিডিও লাইক করবে, চ্যানেল সাবস্ক্রাইব, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবে। ধন্যবাদ।